বন্ধুগণ, আমি গোডাউনে যাচ্ছি না। এই কিতাবগুলা পাওয়া যাবে, এই কিতাবগুলা পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে আজকে আমি ঠিকানা বলে দেবো। প্রথম ঠিকানা হচ্ছে যে ঢাকায় পাওয়া যাবে, দ্বিতীয় ঠিকানা ঢাকা পাওয়া যাবে। এই ফোন নম্বরে যোগাযোগ করে ঠিকানাটা জেনে নেবেন। চট্টগ্রাম বদ্দারহাটে পাওয়া যাবে, নীলফামারী দিনাজপুরে পাওয়া যাবে। তারপর হচ্ছে ইন্ডিয়া আসাম, আসামের প্রতিটা কিতাব পাওয়া যাবে। এবং যে এই কিতাবের সাথে যে ফ্রিগুলো পাবেন, যেমন চান্ডালে হার, এই যে চান্ডালে হার, কাগজ খালি, এগুলো ফ্রি পাবেন। এগুলোও ফ্রি, ইন্ডিয়াতেও ফ্রি পাবেন, বাংলাদেশেও পাবেন। আপনি কুরিয়ার সার্ভিসে নেন, কুরিয়ার সার্ভিসে ঠকবেন না। কুরিয়ার সার্ভিসে যদি আপনাকে আমি রফিকুল ইসলাম ঠকাই, আল্লাহর জন্য আমাকে দুনিয়াতে শাস্তি দেয়। আপনাকে দুই আপনাকে ঠকাবো, দুই তিন হাজার টাকা ঠকাবো, দুই তিন হাজার টাকা ঠকায় আমার কি হবে? বাড়ি খরচ হবে একদিনকার, আর বউ বাচ্চা তো আমার কখনোই আমার পাপের ভাগী হবে না। কিন্তু সব কিতাব আপনি বাংলাদেশে পাবেন, কিন্তু প্রতিটা কিতাবের সাথে এই একটা বক্স, কাঠের বক্স, আপনি এটা ফ্রি পাবেন, এটা ফ্রি পাবেন। এর সাথে আবার আর একটা বই আছে, আবার এই কিতাবটা একটা বইও ফ্রি আছে। কিন্তু ইন্ডিয়াতে আপনি এই বাক্স, এই কাঠের বাক্সটা ফ্রি পাবেন না, ইন্ডিয়াতে ফ্রি পাবেন না। কেন জানেন? দেখেন না, অনেক বড় এই বক্সটা, অনেক বড় এই বক্সটা যদি আপনি ফ্রি চান আপনি, তাহলে আমি কিভাবে দেবো? যদি আপনি ইন্ডিয়া থেকে আসেন, বাংলাদেশে আসেন, নিয়ে যান আপনি। আপনি একটা জায়গায় যদি দুইটা চান, আমি দুইটা দিয়ে দেবো, আপনি নিয়ে যান, সমস্যা নাই। কিন্তু আমি যে আপনার কাছে পাঠাবো ইন্ডিয়ায়, এটা কিন্তু সম্ভব না। ডিএসএল কুরিয়ার সার্ভিসে পাঠালে এই বক্সটা আমি জিজ্ঞাসা করছিলাম, বলছে ছয় হাজার টাকা লাগবে। তা ছয় হাজার টাকা যদি লাগে পাঠাইতে, আবার আমার আবার এখানে খরচ আছে, দশ হাজার টাকা পড়ে যাবে। তাহলে আপনি দশ হাজার টাকায় একটা বক্স নাই নিয়ে আপনি আবার তো একটা বই নিয়ে কাজ করেন, যখন টাকা পয়সা হবে তখন আপনি বক্সটা নিয়েন। বন্ধুগণ, আর একটা কিতাব ফ্রি আছে, বলছিলাম যে এই কিতাব আল কুফরি, এটা ফ্রি আছে। আপনি কিন্তু ফ্রিটা নেবেন, ফ্রিটা নিতে পারবেন, যেটা ইন্ডিয়ান ভাই তারা নিতে পারবেন না। হ্যাঁ, আপনি নিতে পারবেন বাংলাদেশ থেকে, কিন্তু আবুল হোসেন ভাইয়ের কাছ থেকে আপনি ফ্রিটা পাবেন না। কারণ দেখুন, এটা পাঠাইতেও চার হাজার টাকা খরচ পড়বে। তা চার হাজার টাকা যদি খরচ পড়ে, এটা আমার আরও চার হাজার টাকা এখানে ধরতে হবে, তো এটাও দশ হাজার টাকা পড়ে গেল। তাহলে তো অনেক হয়ে একে হয়ে গেল ফ্রিটা, তাহলে ফ্রি নাম থাকলো না। আর বাংলাদেশে হলে কোনো টাকা পয়সা লাগবে না, আপনি ফ্রি নেবেন। তবে ভুল করে আবার মনে করিয়েন না যে ফ্রিটা নিয়ে চলে আসবো। আপনার কিন্তু একটা কিতাবের সাথে, যেমন এই যে শয়তানের বাইবেল আছে, এগুলা ফ্রি নিতে পারবেন। এই যে শয়তানের বাইবেল, তারপরে কি এগুলোর সাথে এগুলো ফ্রি নিতে পারবেন, কিন্তু খালি কিতাবটা ফ্রি নিতে আসবেন না। কয়েকদিন আগে ঢাকায় একজন ব্যক্তি আসছিল, এসে এসে বলতেছে, এসে বলছে ফ্রি কিতাব কোনটা? যে ফ্রি কিতাব এই যে এইটা। ঠিক আছে দেন। তা ঠিক আছে, তার হাতে দেওয়া হলো, সে এখন চলে যেতেছে। কিরে ভাই যাইতেছিলাম, দাঁড়ান, কিতাব নিলেন টাকা। কেন হুজুর বলছিল ফ্রি দিবে। মানে আসলে ছেলেটা ভালো, ও সাদা সরল, তো ফ্রি দেবো ভাই, খালি কিতাব ফ্রি দেবো? ফ্রি তো দেশের সরকারও দেবে না আপনারে, কিন্তু একটা কিতাব নিলে আপনি একটা একটা যদি সাবান কেনেন, একটা শ্যাম্পু ফ্রি পাবেন, ব্যাপারটা এরকম। তো আপনি সরাসরি আসেন বন্ধুগণ, ঢাকা নিতে পারবেন, ঢাকা ঢাকা এবং চট্টগ্রাম, বদ্দারহাট, নীলফামারী, দিনাজপুর থেকেও এই কিতাবটি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো ভুল হবে না, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। মনে রাখবেন যে আমি রফিকুল ইসলাম তান্ত্রিক কখনো মানুষের ঠকাবো না, ঠকাই না, ঠকাই না। আমি জানি আমার মৃত্যুর পরে আর একটা জীবন আছে, ওখানে আমার অনেক দিন থাকতে হবে। ভালো থাকবেন বন্ধুগণ, একটি লাইক দিবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।